এই তাড়াতাড়ি ওঠ, দেরি হয়ে গেলে স্কুলে যেতে পারবি না।
বেশি বকিস না তো, নেমে আসবানে।
আচ্ছা ঠিক আছে, বেশি কথা না বলে এবার উঠ তাড়াতাড়ি।
উফ, জ্বলে গেল, মনে হচ্ছে ছুলে গেছে।
ঠিকই আছে, তুই বেশি কথা বলিস, যার জন্য এমন হয়েছে। দুটো দুই কানে দুটো দিলে সব ঠান্ডা হয়ে যাবে।
এই, আমি আগে উঠবো, তোরা টানবি।
কেন তুই আগে উঠবি? আমি উঠবো আগে।
এত শখ, গাছে উঠতে বললাম উঠলি না, এখন আগে বসবি? এসব হবে না, আমি আগে উঠেছি, আমি উঠবো আগে। আর আমাকে বেশি টানবি না হলে খেলবো না, আমি চলে যাচ্ছি।
যা, তোকে খেলতে হবে না। আচ্ছা ঠিক আছে, তুই আগে উঠ, তাড়াতাড়ি কর। নে, হয়ে গেছে, এবার নাম দেখি।
আর একটু টান, এটুকু হবে না।
না, আমরা এখনো উঠিনি। খুব মজা লাগছে, তোরা আরো জোরে টান দে।
তারা, তোর হাসি বের করে দিচ্ছি, জোরে টান দে তো।
তোরা আমাকে ইচ্ছে করে ফেলে দিলি, মনে থাকবে। ঠিক করে বসতে পারিস না তো উঠলি কেন? এবার না বকে তাড়াতাড়ি টান। এবার আমি উঠবো। তাড়াতাড়ি টান দে, অনেক দূর চলে আইছি, বাড়ি যেতে হবে।
কি করবি এখন?
স্কুল যেতে হবে, চল স্নান করে আসি। আমি আজকে স্কুলে যাব না, তোরা যা। তোর মাকে বলে দেব, তখন কেলানি খেলে বুঝবি।
এত বকিস না, চল স্নান করে আস।